স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। প্রবাসীদের সুখবর দিল সংযুক্ত আরব আমিরাত সরকার। প্রথমবারের মতো প্রবাসীদের জন্য চালু করল বেকারত্ব বীমা। এই সুবিধার আওতায় চাকরি হারালে পরবর্তী তিন মাস বেকারত্ব ভাতা পাবেন প্রবাসীরা। তবে শুধুমাত্র বৈধভাবে বসবাসকারীদেরই মিলবে ইন্স্যুরেন্স সুবিধা। আমিরাত সরকারের এমন উদ্যোগে খুশি দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদির প্রতিবেদনে বিস্তারিত।
তেল নির্ভর সংযুক্ত আরব আমিরাতের বেশিরভাগ শ্রমিকই প্রবাসী। এছাড়া অন্যান্য পেশায়ও রয়েছে পদাচারণা। দেশের অর্থনীতিতে এই প্রবাসীদের রয়েছে বড় ভূমিকা। তাই তো তাদের ভবিষ্যতের কথা মাথায় রেখে এবার আনএমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স বা বেকারত্ব বীমা চালু করেছে আমিরাত সরকার। যাদের বেতন ষোলো হাজার দিরহামের কম এবং কাজ করেন বেসরকারি, আধা সরকারি সেক্টর, ফ্রিজোন ও ফেডারেল সরকারের অধীনে, তাদের সবার জন্যই বীমা বাধ্যতামূলক। বীমার আওতায় চাকরি হারালে তিন মাস দেওয়া হবে বেতন। যাদের বেতন তিন হাজার দিরহামের কম, বীমার জন্য তাদের প্রতি মাসে পাঁচ দিরহাম দিতে হবে। বাকিদের জন্য মাসিক দশ দিরহাম নির্ধারণ করা হয়েছে। আগামী তিরিশ জুনের মধ্যেই প্রবাসীদের ইন্স্যুরেন্স করার নির্দেশ দেওয়া হয়েছে, নয়তো গুনতে হবে জরিমানা।
এদেশের সরকার সমস্ত প্রবাসী চাকরিজীবী কর্মীদের জন্য আনএমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স বাধ্যতামূলক করেছেন। এটি পহেলা জানুয়ারি দুই হাজার তেইশ থেকে শুরু হয়েছে এবং তিরিশে জুনের মধ্যে সমস্ত প্রবাসী কর্মীদেরকে, বাংলাদেশি সহ অন্যান্য দেশেরও, তাদেরকে এই আনএমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স স্কিমের মধ্যে নিয়ে আসতে হবে। সেজন্য এদেশের সরকার আমাদেরকে বলেছেন যে ম্যাসিভ ক্যাম্পেইন করার জন্য, এবং আমরা ইতিমধ্যে শুরু করেছি।
আমিরাত সরকারের এমন উদ্যোগে খুশি দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। বলছেন, চাকরি হারালেও অন্তত তিন মাস নিশ্চিন্তে কাজ খোঁজার সুযোগ পাবেন তারা।
আনএমপ্লয়মেন্ট যে ইন্স্যুরেন্স, ওটা যদি আমাদের চাকরি চলে যায়, তিন মাসের যে একটা আমাদের যে বেনিফিট, ওটা আমাদের আমরা চলতে পারবো, আমাদের ফ্যামিলি চলতে পারবো।
এটা আমাদের জন্য অনেক বড় বড় বেনিফিট, কারণ আমাদের চিন্তা করতে হবে না যে যে আমরা চাকরি চলে গেলে আমাদের কি হবে।
মাসে পাঁচ টাকা করে নিতেছে, বছরে ষাট টাকা করে নিতে নিবে। যে আমাদের কোনো সময় চাকরি না থাকলে সরকার হেল্প করবে।
আসলে আমরা এই বিষয়ে অবগত ছিলাম না। এখন যেহেতু সরকার চালু করেছে, সেক্ষেত্রে আমরা এটা করার জন্য প্রস্তুতি নিচ্ছি।
তবে রয়েছে শর্ত, শাস্তিমূলক কারণে কেউ চাকরি হারালে কিংবা ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হওয়ার আগেই চাকরি ছেড়ে দিলে এই ভাতার জন্য বিবেচিত হবে না।
মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে বাংলাদেশ দূতাবাসের নিজস্ব স্থায়ী ভবন নির্মিত হতে যাচ্ছে। স্থায়ী ভবনের জন্য প্লট বরাদ্দের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে দুদেশের মধ্যে। চুক্তি অনুযায়ী আমিরাত সরকারের পক্ষ থেকে দূতাবাসের ভবন নির্মাণের জন্য দেশটির কূটনৈতিক জোনে পাঁচ হাজার পাঁচশো পনেরো বর্গমিটারের একটি প্লট দেওয়া হবে। বুধবার আবুধাবিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর এবং বাংলাদেশে নিযুক্ত আবদুল্লাহ আলী আল হামুদি এই চুক্তি স্বাক্ষর করেন। এছাড়া যৌথ কনস্যুলার কমিটি গঠন সংক্রান্ত আরেকটি সমঝোতা স্মারকও এদিন স্বাক্ষরিত হয়। এ সময় আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও বাংলাদেশ দূতাবাসের উচ্চ পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশ সরকার ঢাকায় আমিরাত দূতাবাসের জন্য একটি প্লট বরাদ্দ দেয়। ইতালির রোমে উদযাপিত হয়েছে বাংলা বর্ষবরণ উৎসব। প্রবাসী নারীদের সংগঠন আমরা কজনার উদ্যোগে হয় এ আয়োজন। রোমে বাঙালি অধ্যুষিত এলাকা কর্নেলিয়ায় নানা আয়োজনে বরণ করা হয় নতুন বছরকে। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন আয়োজক সংগঠনের সদস্য ফরিদা, সীমা, মুক্তা, ইতি, মণি, শারমিন আলম, নাফিজা, শান্তা সহ অনেকে। আয়োজনের শুরুতেই গানের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানানো হয়। এরপর অতিথিদের বরণ করা হয় ফুল দিয়ে। প্রবাসের মাটিতে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে দেশীয় সংস্কৃতির সাথে পরিচিত করতেই আয়োজন বলে জানান উদ্যোক্তারা। দিনভর নানা ইভেন্ট ছিল উৎসবে, এছাড়া ছিল দেশীয় খাবারেরও আয়োজন। সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী আনোয়ারুজ্জামান চৌধুরীর সমর্থনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ওল্ডহ্যামের স্থানীয় একটি হলে নর্থ ইংল্যান্ডে বসবাসরত সিলেটবাসীর উদ্যোগে হয় এই আয়োজন। সৈয়দ সাদেক আহমেদের সভাপতিত্বে সভা পরিচালনা করেন মোশাহিদ আলী। উপস্থিত ছিলেন নর্থ ইংল্যান্ডের বিভিন্ন শহরে বসবাসরত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। ভিডিও বার্তায় যুক্ত হন আনোয়ারুজ্জামান চৌধুরী। এ সময় বক্তারা আনোয়ারুজ্জামান চৌধুরীকে মেয়র প্রার্থী হিসেবে মনোনয়ন দেয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। সিলেটকে স্মার্ট নগরী হিসেবে গড়ে তুলতে ভোটারদের ভোট দেওয়ার আহ্বান জানান।
যদি আল্লাহ তাআলা আমাকে জয়লাভ করান তাহলে এই প্রবাসীদের বিভিন্ন সমস্যা নিয়ে, দাবি দাবা নিয়ে আমি কাজ করব। বিশেষ করে প্রবাসীদের বাড়িঘর কিছু সংখ্যক ভূমিকাকু দস্যুরা বিভিন্ন আত্মীয় স্বজনের মধ্য মধ্য দিয়েই তারা দখল করার চেষ্টা করে, এগুলা দিকে আমি বিশেষ খেয়াল রাখবো।
নিখোঁজের তিন দিন পর শেরপুর সীমান্তে বাংলাদেশি মনির হোসেন নামে এক যুবকের মরদেহ হস্তান্তর করেছে ভারতীয় পুলিশ। বৃহস্পতিবার বিকেলে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পরে নাকুগাঁও স্থলবন্দর দিয়ে মরদেহটি পরিবারের কাছে হস্তান্তর করে ভারতীয় পুলিশ। স্বজনরা জানান, নিহত মনির ঈদের ছুটিতে ঢাকা থেকে বাড়িতে যায়। পহেলা মে থেকে নিখোঁজ ছিল মনির। পরে পুলিশের কাছ থেকে জানতে পারেন মনিরের মরদেহ ভারতের একটি হাসপাতালে আছে। এ বিষয়ে পুলিশ জানান, দুই মে ভারতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় মনিরের। মৃত্যুর আগে গুরুতর আহত অবস্থায় মনিরকে উদ্ধার করে ভারতের ঢালু থানা পুলিশ। তবে মৃত্যুর কারণ জানা যায়নি।
নজিরবিহীন বৃষ্টি ও বন্যায় বিপর্যস্ত আফ্রিকার দেশ রুয়ান্ডা। এ পর্যন্ত একশো উনত্রিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। টানা ভারী বৃষ্টিতে পশ্চিমাঞ্চলীয় বেশ কিছু জেলায় সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি। তলিয়ে গেছে রাস্তাঘাট, ঘর বাড়ি সহ বহু স্থাপনা। আটকা পড়াদের উদ্ধারে কাজ করছে জরুরি বিভাগ। তবে ভূমিধসের কারণে ঘটছে ব্যাঘাত। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রুট জিরো, যেখানে একদিনেই মারা গেছেন ছাব্বিশ জন। দেশটির প্রেসিডেন্ট দুর্যোগ কবলিত এলাকায় ত্রাণ সহায়তার আশ্বাস দিয়েছেন। এদিকে প্রতিবেশী দেশ উগান্ডায় ছজন মারা গেছেন বন্যায়। ইউরোপের আতঙ্ক কুখ্যাত মাফিয়া গোষ্ঠী দ্রানঘেটা। অঞ্চলটির কোকেন সাম্রাজ্যের মুকুটবিহীন সম্রাট তারা। হত্যা, অপহরণ, জালিয়াতি, অস্ত্র পাচার সহ সব অপরাধে জড়িত গ্রুপটি। ষাটের দশকে ইতালিতে জন্ম নেওয়া মাফিয়া চক্রটি বর্তমানে চল্লিশটিরও বেশি দেশে সক্রিয়। বিভিন্ন দেশে যৌথ অভিযানে শতাধিক সদস্য গ্রেপ্তার হওয়ার পরও আবারও আলোচনায় এই চক্র।
দ্রানঘেটা গোটা ইউরোপেরই মাথা ব্যথার কারণ ভয়ঙ্কর এই মাফিয়া চক্র। হত্যা, অপহরণ, জালিয়াতি, অস্ত্র, মাদক ও অর্থ পাচার, এমন কোনো অপরাধ নেই যার সাথে জড়িত নয় কুখ্যাত গোষ্ঠীটির সদস্যরা। ইউরোপের কোকেন সাম্রাজ্যের আশি শতাংশই তাদের নিয়ন্ত্রণে। ইতালির গোয়েন্দা তথ্য মতে ষাটের দশকে দেশটির সর্বদক্ষিণের ক্যালাব্রিয়া অঞ্চলে অপহরণের মধ্য দিয়ে অপরাধ কার্যক্রম শুরু করে চক্রটি। যুক্তরাষ্ট্রের এক তেল ব্যবসায়ী সহ বেশ কয়েকজন হাই প্রোফাইল ব্যক্তিকে অপহরণের মাধ্যমে উঠে আসে আলোচনায়। আশির দশকে পা রাখে মাদক পাচারে। মূলত কোকেন পাচার করে খুব অল্প সময়ে ফুলে ফেঁপে ওঠে এই দ্রানঘেটা। ইতালির অপরাধ জগতের মুকুটবিহীন এই সম্রাট ধীরে ধীরে বিভিন্ন দেশে বাড়াতে থাকে নেটওয়ার্ক। নানা অপরাধ কর্মকাণ্ডের মাধ্যমে হয়ে ওঠে গোটা ইউরোপের আতঙ্ক। ইন্টারপোলের তথ্য বলছে চল্লিশটিরও বেশি দেশে রয়েছে দ্রানঘেটার শত শত সদস্য। অভিযোগ রয়েছে কালো টাকা বৈধ করতে বিভিন্ন দেশের আবাসন খাতে বিনিয়োগ করে এই মাফিয়ারা। গবেষণা সংস্থা ইউরিস্পেসের দুই হাজার আট সালের এক গবেষণায় দাবি করা হয় সে বছর এই চক্রের বার্ষিক আয় ছিল চুয়াল্লিশ বিলিয়ন ইউরো, যা তৎকালীন ইতালির মোট জিডিপির তিন শতাংশ। কয়েক বছর ধরেই ভয়ঙ্কর এই অপরাধীদের ধরতে চলে বিশেষ অভিযান অপারেশন ইউরেকা। তারই অংশ হিসেবে গেল মঙ্গলবার একযোগে অভিযান চালানো হয় আট দেশে, গ্রেফতার হয় শতাধিক সদস্য।
Opération jamais menée contre la mafia calabraise en Europe.
এটাই সম্ভবত এই মাফিয়া চক্রের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযান।
Plus de mille policiers impliqués dans les perquisitions de ce matin en Allemagne et mille quatre cents en Italie.
দীর্ঘ তদন্তের পর জার্মানিতে অভিযানে অংশ নিয়েছে এক হাজারের বেশি পুলিশ, আর ইতালিতে এ সংখ্যা চোদ্দশো।
Cela au départ d'un officier belge.
ইউরোপের বিভিন্ন দেশে এক রাতের মধ্যেই দেড়শো অভিযান পরিচালিত হয়েছে।
Belge a mené ce matin environ cent cinquante perquisitions à travers huit pays d'Europe.
বেলজিয়ামে তেরো জনকে হেফাজতে নেওয়া হয়েছে।
অবশ্য এখনও বেশিরভাগ সদস্যই রয়েছে ধরাছোঁয়ার বাইরে। তবে দেশগুলোর কড়া হুঁশিয়ারি, কোনো মাফিয়ার জায়গা হবে না ইউরোপে।
মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বব্যাপী বেড়েছে ক্লাসিক বা ভিনটেজ গাড়ির চাহিদা। নিলামে তুলে কিংবা ব্যক্তিগতভাবে বিক্রি হচ্ছে বেশ চড়া দামে। বিগত এক দশকে মূল্য বেড়েছে প্রায় একশো পঁচাশি শতাংশ। অত্যাধুনিক প্রযুক্তির গাড়ির মাঝেও ক্রেতাদের আগ্রহ বেড়েছে এসব পুরনো গাড়ি সংগ্রহে।
ওল্ড is gold প্রবাদটির প্রতিফলন দেখা গেল ভিনটেজ গাড়ির ক্ষেত্রে। উচ্চ প্রযুক্তির গাড়ির ভিড়ে যখন প্রায় হারিয়ে যাচ্ছিল পুরনো মডেলের গাড়িগুলো, তখনই হঠাৎ হয়ে উঠেছে সোনার মতো দামি। শৌখিন গাড়ি প্রেমীদের কাছে পুরনো এসব যানই এখন বিলাস সামগ্রী। রীতিমতো যুদ্ধ করে চড়া দামে কেনা হচ্ছে নিলামে। উনিশশো বাষট্টি সালে ইঞ্জিনের শব্দের কারণে সে সময় ফেরারির দুইশো পঞ্চাশ জিটিও মডেল থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল অনেকে। অথচ সেই একই মডেল দুই হাজার আঠারো সালে বিক্রি হয় চার কোটি আশি লাখ ডলারে, যা পুরনো গাড়ির মধ্যে সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়ার রেকর্ড। গেল বছর অবশ্য সেই রেকর্ড ভেঙে দেয় উনিশশো পঞ্চান্ন সালের মার্সিডিজ বেঞ্জের একটি গাড়ি, বিক্রি হয় চোদ্দ কোটি নব্বই লাখ ডলারে।
Basically, it started when I worked for Mercedes-Benz biggest and beautiful car
দিন দিন মানুষের পছন্দ পাল্টাচ্ছে। আগের তুলনায় লোকজন এখন অনেক বেশি শৌখিন। তাই নিলামের জন্য আমরাও এখন অনেক ক্লাসিক গাড়ি সংগ্রহ করি।
And uh, my last uh, assignment um, with Mercedes was uh, head of And within this function, of course, I had to work a lot.
এই শোরুমটিতে প্রায় নব্বই বছর আগের গাড়িও পাবেন।
সম্প্রতি প্রকাশিত নাইট ফ্রাঙ্কের প্রতিবেদন অনুসারে বিলাসবহুল পণ্যের তালিকায় ক্লাসিক গাড়ি রয়েছে দ্বিতীয় স্থানে, ছাড়িয়ে গেছে দামি ঘড়ি, দুর্লভ চিত্রকর্ম আর বিরল পানীয়ের জনপ্রিয়তাকে। তবে পুরনো মডেল হয় এগুলোর দেখভাল বেশ ব্যয়বহুল, কোনো অংশ নষ্ট হয়ে গেলে কঠিন হয়ে পড়ে মেরামত। তাই ব্যবহার না করে বরং ইতিহাসের সাক্ষী হিসেবে রাখাই উচিত বলে মনে করছেন সংশ্লিষ্টরা। হিমাদ্রিতা বর্মন, যমুনা নিউজ।
ইংল্যান্ডের কন্ডিশনে আয়ারল্যান্ড খুব শক্ত প্রতিপক্ষ, তাই তো সম্ভাব্য সেরা প্রস্তুতি নিয়ে মাঠে নামতে চায় বাংলাদেশ, বলছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। দলের জন্য অবদান রাখতে পেস সহায়ক কন্ডিশনে কিভাবে সাফল্য পাবেন তার ফর্মুলা বের করতে রঙ্গনা হেরাতের দ্বারস্থ হয়েছেন মিরাজ। ইংল্যান্ড থেকে হাসিনুর রহমানের রিপোর্ট।
ইংল্যান্ডের এসেক্স শহরের চেমসফোর্ডে বাংলাদেশের অনুশীলনের দ্বিতীয় দিন দলের সাথে যোগ দিলেও এদিন অনুশীলন করেননি লিটন দাস, বিশ্রামে ছিলেন অধিনায়ক তামিম ইকবাল। ক্যামব্রিজের the less school মাঠে অনুষ্ঠিত সেশনে প্রথমেই নিজেদের ঝালিয়ে নিয়েছেন মুশফিকুর রহিম, রনি তালুকদার, নাজমুল শান্ত ও ইয়াসির রাব্বিরা। তবে এদিন লোয়ার অর্ডার ব্যাটারদের নিয়ে লম্বা সময় কাজ করেছেন চান্দিকা হাথুরুসিংহে ও তার কোচিং প্যানেল। বিশেষ করে প্রথমবার ডাক পাওয়া মৃত্যুঞ্জয়ের ব্যাটিং স্কিলটা কোন পর্যায়ের সেটা নিজেই বোলিং করে পরখ করার চেষ্টা করেছেন চান্দিকা। সেই সাথে ছয় সাত নম্বরে সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে দারুণ পারফর্ম করা মিরাজকেও লম্বা সময় ধরে করানো হয়েছে ব্যাটিং।
আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে অবশ্যই ফেভারিট বাংলাদেশ, কিন্তু ইংল্যান্ডের শীতল আবহাওয়া আর হিমেল বাতাস বাংলাদেশের কাজটা কঠিন করবে নিশ্চিত। তাই তো আইরিশদের মোটেও আন্ডারডগ ভাবতে চান না মিরাজ।
আর আয়ারল্যান্ডকে ছোট করে দেখার কিছুই নেই, আমরা কখনোই কোনো টিমকে ছোট করে দেখি না, সবাইকে রেসপেক্ট করে ক্রিকেট খেলার চেষ্টা করি, যেহেতু ইন্টারন্যাশনাল ম্যাচ। সো আমাদের জন্য অবশ্যই টাফ হবে, বাট আমরা এর আগে আমরা খেলেছি এখানে, আমাদের এক্সপিরিয়েন্স আছে, আমাদের ভালো টাচে আছি। সো ওভারঅল আমরা ভালো ক্রিকেট খেলবো আশা করি ইনশাআল্লাহ।
এই কন্ডিশনে বাংলাদেশ দলের বড় অস্ত্র হতে পারে পেস ডিপার্টমেন্ট। দারুণ ছন্দে আছেন হাসান এবাদতরা। স্পিনারদের ভূমিকাটা কেমন হবে এখানে? সাকিবের সঙ্গী হয়তো হবেন কেবল মিরাজই। কিভাবে ইংলিশদের মাটিতে আইরিশ বধের প্রস্তুতি নিচ্ছেন তাও জানিয়েছেন মিরাজ।
আমাদের দুই দিন প্র্যাকটিস হয়েছে, আমরা সবাই ভালো প্র্যাকটিস করেছি। এখানে একটু ঠান্ডা আছে, বাট খুব দ্রুত আমরা অ্যাডজাস্ট করছি। যেহেতু স্পিনারদের এখানে লাইন লাইনটা একটু অনেক ইম্পর্টেন্ট, যেহেতু এর আগে ওয়ার্ল্ড কাপ খেলেছি আমি, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ছিলাম, সো আমার একটা এক্সপিরিয়েন্স আছে, আর ও খেলেছে অনেক দিন। সো ওভারঅল আমরা ডিসকাস করছি কিভাবে করলে ভালো হয়।
শুক্রবার বাংলাদেশ সময় বিকাল পৌনে চারটায় একমাত্র প্রস্তুতি ম্যাচে আয়ারল্যান্ড একাদশের মুখোমুখি হবে টাইগাররা। এই ম্যাচে সাকিব ও মুস্তাফিজ না থাকলেও সেরা প্রস্তুতি নেবার কথা বলছেন মেহেদী হাসান।
আমরা চেষ্টা করব যে প্র্যাকটিস ম্যাচটা ভালো খেলার জন্য এবং অ্যাডজাস্ট করার জন্য কন্ডিশনের সাথে। সো ওভারঅল যে প্রিপারেশনটা হয়েছে খুবই ভালো হয়েছে।
Hasinur Rahman, Jamuna Sports, Chelmsford, England.
এ ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।